Hello friend, good morning. সবাই কেমন আছো? আজকে নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে রান্নাটা আমার হাজব্যান্ড করছে, ও রোজ করে, আমার সময় হয় না আমার বেবিকে নিয়ে। ঘুমের থেকে উঠলেই ঠাম্মার কাছে যাবেই, ঠাম্মার কাছে বসে নান দেখবে, নান মানে মোবাইলে গান। ঠাম্মা চা খাচ্ছে, ও বসে বসে নান দেখছে, দেখো। তারপরে আমরা রেডি হয়ে গেছি। বাড়ির
টাটা দে বাবাকে, টাটা দে।
পুজো আছে, নিজের ননদ নয়, মেসতুতো ননদ। ওর বাবা পরে যাবে, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমি, আমার মেয়ে, আমার মাসি শাশুড়ি, আমার শাশুড়ি সবাই কেউ বেশি পাড়ার মধ্যেই চলেও আসলাম। দেখো, পূজাটা শুরু হয়নি, আমি পরে এটা শেয়ার করব তোমাদের সাথে। দেখো, আমার দিদির বাড়ি চলে আসলাম। এটা আমার আরেক মাসি শাশুড়ি। দেখ, ওনাকে দেখা যাচ্ছে না, আমি একটু অসুবিধা আছে, তাই।
আমরা এমনি কথা বলতে পারি না।
দেখো, পুজো হচ্ছে, পরে তোমাদের সাথে শেয়ার করব।
এইটা আমাদের কোন বুড়ি?
এই যে মা, এই যে ফুল আর প্রসাদ মাসির।
এটা আমাদের কোন বুড়ি?
যাবি? যা। একটু অপেক্ষা, একটু অপেক্ষা।
শুভ আসবে না?
আসবে, ওই যে লালিয়াদি মাত্র আসলো।
ঠাকুর, এখানে ভাগবত পাঠ হবে। ওই আমার মামি শাশুড়ি।
কি?
এখানে রান্না হচ্ছে, ভোগের রান্না।
আর একটু অপেক্ষা করতে দাও সবাইকে।
গোপালের ভোগ রান্না হচ্ছে। এই পুজো চলে আসলাম, ব্রাহ্মণ চলেও আসলো, খেয়াল করতে পারিনি। এটা মা বিপত্তারিণী ভোগ নিয়ে যাচ্ছে। দেখো, প্রণাম করো সবাই। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আশা করি।
কি কলা পাতা দিয়ে ঢাকবে না পেপার দিয়ে ঢাকবে? পেপার দিয়ে কালারিং কি দিয়ে ঢাকবে? কলা পাতা দিয়ে।
কলা পাতা তো নাই মনে হয়।
চলো, bye bye, next আবার ব্লগ দেখা হবে সবার সাথে।